নির্যাতনের স্মৃতিচিহ্ন নিয়ে এখনও দাঁড়িয়ে আছে চট্টগ্রামের গুডস হিল। অন্যদিকে সালাউদ্দিন কাদের চৌধুরীর আপিলের রায়কে ঘিরে চট্টগ্রামে কঠোর অবস্থানে রয়েছে প্রশাসন। নাশকতা মোকাবেলায় নগরীতে অতিরিক্ত ১,০০০ পুলিশ ছাড়াও ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। অন্যদিকে আপিল বিভাগের ফাঁসির রায় বহাল থাকায় নগরীর বিভিন্ন স্থানে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম ব্যুরো থেকে পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
১৯৭১ সালের রক্তক্ষয়ী যুদ্ধের ৯ মাসের উত্তাল দিনে উত্তর চট্টগ্রামে রাউজানের পাশাপাশি নির্যাতন সেল গড়ে ওঠে নগরীর গুডস হিলে। চট্টগ্রাম শহরের সালাউদ্দিন কাদের চৌধুরীর বর্তমান বাসভবন গুডস হিল সে সময় পরিচিত ছিল টর্চার সেন্টার নামে। আর এই সেলে বিভিন্ন অঞ্চল থেকে ধরে এনে হত্যা করা হতো মুক্তিযোদ্ধা, হিন্দু লোকজন, শিল্প সাহিত্যিক, সাংবাদিক ও নারীদের। নির্যাতিত সেসব পরিবারে বহু প্রতীক্ষিত প্রত্যাশা পূরণ করছে বর্তমান সরকার। এদিকে আপিলের রায়কে ঘিরে বুধবার ভোর থেকে চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্থানে টহলের পাশাপাশি চালানো হয় তল্লাশি। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় নিয়োজিত আছে অতিরিক্ত পুলিশ ও ২ প্লাটুন বিজিবি। এছাড়া জেলার রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি ও সীতাকুণ্ড উপজেলায় পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয় ৬ প্লাটুন বিজিবি। এদিকে এ মামলার সাক্ষী ছাড়াও শহীদ এবং নির্যাতিত পরিবারগুলোর জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়।
এই রায়কে কেন্দ্র করে যাতে কোনো রকমের নাশকতা করে কেউ যাতে জানমালের ক্ষতি করতে না পারে, সেই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা রাখব।
অন্যদিকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি রায় বহাল রাখায় তার গ্রামের বাড়ি চট্টগ্রামের রাউজানে উল্লাস ও মিষ্টি বিতরণ করেছে এলাকাবাসী। এদিকে ফাঁসি রায় ঘোষণার পরপরই চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্থানেও রায়কে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল, সমাবেশ ও মিষ্টি বিতরণ করেছে সর্বস্তরের জনতা। এছাড়া চট্টগ্রাম গণজাগরণ মঞ্চ এবং ঘাতক দালাল নির্মূল কমিটির নেতারা চেরাগী পাহাড় মোড় থেকে একটি মিছিল বের করে। এদিকে রায়কে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেছে বিভিন্ন মুক্তিযুদ্ধের সপক্ষের সংগঠনের নেতাকর্মীরাও। মিছিলটি চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরের গণজাগরণ মঞ্চে মিলিত হয়ে উল্লাস প্রকাশ করে। Mamun Ur Rashid, Mohona, national desk.